একের পর এক বিতর্কে জড়াচ্ছে পুষ্পা দুই। এবার প্রযোজকের বাড়িতে ঢুকে মারার হুমকি দিল রাজপুত নেতা। বিতর্কেই বসতি লক্ষ্যে, হয়তো তেমনই জানেন বলিউড। মায়ানগরীর ধারণা, যত বিতর্ক ততই ছবির আয় বৃদ্ধি। সেই পথে হাঁটছে পুষ্পা টু। ইতিমধ্যেই বিশ্বে আটশো কোটি টাকারও বেশি ব্যবসা করে ফেলেছে। তবু বিতর্ক যেন পিছু হাঁটছে না ছবির নায়ক আল্লু অর্জুনের। তার ছবি দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত শিশুসহ এক মহিলা, প্রেক্ষাগৃহে বিষাক্ত গ্যাস ছড়ানো, আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। এবার নতুন বিপদ, ক্ষত্রিয় প্রতিবাদ। ছবির প্রযোজকের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে আসরে নামতে চেয়েছেন রাজপুত নেতা রাজ শেখাওয়াত। তিনি সরাসরি হুমকি দিয়ে রাখলেন, প্রয়োজনে বাড়িতে ঢুকে মারবেন প্রযোজককে। কিন্তু কেন চটলেন রাজপুত নেতা? আসলে তার সঙ্গে পুষ্পা দুই সিনেমার কি সম্পর্ক, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ছবিতে শেখাওয়াত শব্দটি ব্যবহার করা হয়েছে, তাতেই নাকি খেপেছে রাজপুত কুল। তাদের দাবি, অপমান করা হয়েছে রাজপুত ক্ষত্রিয়দের। অভিযোগকারীদের হয়ে সমাজ মাধ্যমে মুখ খুলেছেন রাজ শেখাওয়াত। এক্স হ্যান্ডেলে এক ভিডিও বার্তায় তিনি হুমকি দিয়েছেন, শেখাওয়াত উপাধিকে নেতিবাচকভাবে পুষ্পা দুইতে ব্যবহার করা হয়েছে, এটা ক্ষত্রিয়দের অপমান। তিনি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, শব্দটি ছবিতে একাধিকবার ব্যবহার করা হয়েছে, শীঘ্র সরিয়ে না ফেললে প্রযোজককে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে। এখানেই শেষ নয়, রাজ শেখাওয়াতের উস্কানি করণী সেনাদেরও। তিনি বলেছেন, বিনোদনের উপকরণ হিসেবে আরও একবার ক্ষত্রিয়রা অপমানিত। খুব দুর্বলভাবে শেখাওয়াতদের দেখানো হয়েছে ছবিতে। আপনারা তৈরি থাকুন, আমাদের নির্দেশ না মানলে যে কোনো সময় প্রযোজককে উচিত শিক্ষা দেওয়া হবে। প্রয়োজনে প্রযোজকের বাড়িতে ঢুকে মারধরের হুমকিও দিয়েছেন তিনি। প্রসঙ্গত, পরিচালক সুকুমারের এই ছবিতে এসপি বনওয়ার সিংহ শেখাওয়াতের ভূমিকা অভিনয় করেছেন ফহাদ ফাসিল। এদিকে পুষ্পা দুই প্রিমিয়ারে মহিলা পদপিষ্ট হয়ে মৃত্যুর স্মৃতি এখনও টাটকা। এর মধ্যেই ফের এক মৃত্যুর খবর। এবার অন্ধ্রপ্রদেশে প্রেক্ষাগৃহে ব্লকবাস্টার সিনেমা চলাকালীন পঁয়ত্রিশ বছরের যুবকের দেহ উদ্ধার করা হয়েছে, আর তাকে ঘিরে তীব্র চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে অন্ধ্রপ্রদেশের অনন্তপুর জেলার রায়দুরুগাম শহরের প্যালেস সিনেমা হলে। জানা গেছে, মৃত যুবকের নাম মদানাপ্পা। তিনি পেশায় শ্রমিক ও উদেগোলাম গ্রামের বাসিন্দা। চার সন্তানের বাবা তিনি। পুলিশ সূত্রে জানা গেছে, ম্যাটিনি শোতে পুষ্পা দুই সিনেমা দেখতে গিয়েছিলেন তিনি। অভিযোগে সে সময় মদ্যপান করছিলেন মাদানাপ্পা। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, আল্লু অর্জুনের সিনেমা চলাকালীন প্রেক্ষাগৃহের ভিতরে মদ্যপান করেছেন মাদানাপ্পা। কিন্তু কিন্তু কিভাবে এবং কখন তার মৃত্যু হয়েছে তা আন্দাজ করা মুশকিল। কারণ সন্ধ্যা ছয়টা নাগাদ সাফাইকারীরা যখন হল পরিষ্কার করতে যান, তখন পঁয়ত্রিশ বছরের শ্রমিকের নিথর দেহ দেখতে পান।
আপাতত ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় আছে পুলিশ। তা এলেই মাদানাপ্পার মৃত্যুর কারণ ও সময় জানা যাবে। ইতিমধ্যে সারা বিশ্বে আটশো কোটি টাকার বেশি ব্যবসা করে ফেলেছে পুষ্পা দুই। ছবি প্রিমিয়ার তুলকাম কাণ্ড ঘটিয়েছে। তার জেরেই উনচল্লিশ বছর বয়সী মহিলার মৃত্যু হয়। গুরুতর জখম হয় মহিলার নয় বছরের ছেলে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। মহিলা অনুরাগীর মৃত্যুর খবর কানে যেতেই শোক প্রকাশ করেছে আল্লু অর্জুন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV showbiz এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।